আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা কথা বলবো তোমাদের HSC পরীক্ষা 2025-এর একটা পারফেক্ট গাইডলাইন নিয়ে। বিজ্ঞান বিভাগের হও, তুমি মানবিক বিভাগের হও, ব্যবসা বিভাগের হও, তুমি যতটুকু Syllabus শেষ করো না কেন, যদি আজকের এই গাইডলাইনটা তুমি অনুসরণ করো এবং পরীক্ষা পর্যন্ত সেটা তুমি মানে বলা যায় যে তার উপরে আমল করো, কাজ করো, পরিশ্রম করো, তাহলে ইনশাল্লাহ তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা। দেন আমাদের গাইডলাইনের মূল একটা টার্গেট হচ্ছে তোমাকে একটা A+ প্রস্তুতি দিয়ে দেওয়া। তো চলো ভিডিওটা শুরু করি এবং এই বিষয়গুলো তোমাদের সম্পর্কে একটা একটা করে জানাই। তোমাদের পরীক্ষার সম্ভাব্য সময় জুন মাঝামাঝি। বলে রাখতে চাই, এই ভিডিওটা হয়তো অনেক অনেক পরেও দেখতে পারো, যখন পরীক্ষা শুরু হয়ে গেছে, মানে রুটিন প্রকাশ করে ফেলেছে। সো এই জায়গায় এমন কনফিউজ হবে না, নিয়ম একই থাকবে। পরীক্ষার সময় তোমার যতটুকু Syllabus শেষ হয়েছে তার উপরে তুমি প্রস্তুতি নিবা। তবে এটা গুছিয়ে তোমাদেরকে পুরো ব্যাপারটা আমরা গুছিয়ে দেবো, কারণ আমি জানি শিক্ষার্থীদের বেশিরভাগ ব্যাপারগুলো এলোমেলো। কোনো বইয়ের একটু একটু পড়া হয়েছে, কোনো বই অর্ধেক পড়া হয়েছে, কোনো বই পড়াই হয়নি, কোনো টপিকের কোনো একটা অধ্যায়ের অল্প একটু পড়া হয়েছে, অল্প একটু পড়া হয়নি, এরকম একটা হযবরল অবস্থার মধ্যে তোমরা রয়েছো। তো এই ভিডিওটা তোমাদের জন্য। চলো শুরু করি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা তোমাদের পরীক্ষা সম্পর্কিত সকল আপডেট সব কিছু তোমরা আমাদের কাছ থেকে কিন্তু পাবা। তাই আমাদের সাথে অবশ্যই তোমাদের কানেক্টেড থাকতে হবে। তো এখানে আমরা যদি একটু আসি, প্রথমে আমরা যে পয়েন্টটা তোমাদের সাথে আলোচনা করবো সেটা হচ্ছে কতগুলো বিষয় পড়তে হবে, এটা তোমাকে আগে বুঝতে হবে। নর্মালি বাংলা দুইটা, ইংরেজি দুই। HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে তোমরা জানি অনেকেই দুশ্চিন্তা করছো। চলে এসেছে নাহিদ পাবলিকেশনের তোমার এই তিনটা বই, বাংলা A+, ইংরেজিতে A+, ICT magic, তিনটা বই দারুণ। বাংলা A+ বাংলার প্রথম দ্বিতীয় পত্রের জন্য বেস্ট তোমার সলিউশন হতে পারে এবং কিউআর কোড স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো ইউটিউবে দেখতে পারবা। ইংরেজিতে A+, ইংরেজির যে প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনুবাদ থেকে শুরু করে শর্টকাট যত টেকনিক আছে সব কিছু তুমি এই বইতে পেয়ে যাবা। তার সাথে রয়েছে আইসিটি ম্যাজিক, এমসিকিউ, বিগত সালের প্রশ্ন, সিকিউগুলো টপিক ভিত্তিক অনেক সুন্দর করে লেখা আছে। সো তোমরা এই তিনটা বই কিনতে পারবে night24.com থেকে। আর নিচে আমরা তাদের নাম্বার দিয়ে রাখছি, সেখানে কল করো বা WhatsApp মেসেজ করো, তোমরা অর্ডার করতে পারবা। দুইটা আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্ট তোমাদের সবার, বিজ্ঞান, মানবিক, ব্যবসা সবার এই পাঁচটা সাবজেক্ট পড়তে হবে। আর তার সাথে তোমার গ্রুপ সাবজেক্ট 6টা, চতুর্থ বিষয় 2টা, সো টোটাল 8টা সাবজেক্ট। তো 5 আর হচ্ছে 8, 13টা সাবজেক্টের উপর তোমার এক্সাম হবে। ওকে, সো এখন তোমাকে 13টা বিষয়ের জন্য পড়তে হবে। এখন অনেকেরই দেখা যায় 13টা বিষয়ের মধ্যে ওভারঅল যেমন সায়েন্সের শিক্ষার্থীরা বিশেষ করে তোমার গ্রুপ সাবজেক্ট যে 6টা এবং চতুর্থ বিষয় 2টা, এগুলোর উপর অলরেডি তোমরা প্রিপারেশন নিচ্ছ, প্রাইভেট পড়তেছো, অথবা কেউ কেউ ইংরেজির উপরে প্রাইভেট নিতেছো, ব্যবসা শিক্ষার্থীরা অ্যাকাউন্টিংয়ের উপরে নিজের মতো করে প্রিপারেশন নিচ্ছ টিচারের মাধ্যমে বা কিন্তু এই বিষয়গুলো বাদেও কিছু বিষয় রয়েছে যেগুলো তোমাকে নিজে নিজে শেষ করতে হবে। ওগুলো প্রাইভেটও পড়তে পারছো না, ওগুলো পড়ার নেই, নিজেরই পড়তে হবে গুছিয়ে। তাদের জন্য এই ভিডিওটা আরও বেশি কার্যকরী। কিন্তু যে সকল শিক্ষার্থীরা অলরেডি প্রাইভেটের মাধ্যমে বা ক্লাসের মাধ্যমে, এক্সট্রা ক্লাস হোক, হোম টিউটর হোক, যার মাধ্যমে ইতিমধ্যে মানে বইয়ের বড় একটা অংশ যেসব বিষয়গুলো কঠিন সেগুলো শেষ করেছো, তারাও এই নিয়মগুলো ওই বইয়ের ক্ষেত্রে মানে তোমরা হচ্ছে চালাবা। ধরো না তোমার ফিজিক্স অলমোস্ট শেষ, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, তাহলে তুমি ফিজিক্সটা এভাবে পড়া শুরু করে দাও, কেমন? যেগুলো শেষ হয়েছে, যদি শেষ না হয় তাহলে ওই বইগুলো শেষের দিকে পড়বা, যখন শেষ হবে তখন শুরু করবা। আমি বুঝিয়ে দিব বিষয়গুলো এক এক করে। দেন আমরা কথা বলি যে কত ঘন্টা দৈনিক পড়তে হবে। দেখো দৈনিক কত ঘন্টা পড়তে হবে এটা আমরা সবার আগে এই কোশ্চেনটা আমরা করি। ন্যাচারাল তোমরা আমার অনেকেই বলো যে ভাইয়া আমার কত ঘন্টা পড়া উচিত। আসলে এটা কখনোই তোমাকে বলা যাবে না যে কত ঘন্টা পড়া যাবে, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। মানে তোমার দেখা যায় তুমি কেমন স্টুডেন্ট, তোমার কতটুকু বই শেষ হয়েছে তার উপর ডিপেন্ড করে। যেমন ধরো না যদি তোমার 10% পড়া শেষ হয়ে যায়, তোমার উচিত হবে 10 থেকে 12 ঘন্টা পড়া, যদি 10% Syllabus শেষ থাকে। মানে দেখা যায় তোমার Syllabus শেষ হয় নাই, তুমি বই ধরোই নাই, তাহলে অবশ্যই তোমাকে একটু বেশি সময় পড়া উচিত, অন্ততপক্ষে 8 থেকে 10 ঘন্টা পড়া উচিত। যদি তোমার দেখা যায় 30% থাকে তো তুমি 8 থেকে 10 ঘন্টা বা 6 থেকে 8 ঘন্টা পড়তে পারো। 60 বা 80% হলে তুমি 4 থেকে 6 ঘন্টা বা 6 থেকে 8 ঘন্টা পড়তে পারো। মানে দেখা যায় 60% বা 80% এর মধ্যে হলে তুমি রিভিশনের দিকে বেশি ফোকাস দিবা। তো এক্ষেত্রে কয় ঘন্টা পড়বা এটা আসলে তোমার উপর ডিপেন্ড করে, বাট নর্মালি যত কম Syllabus শেষ হয়েছে তত বেশি সময় পড়তে হবে, যত বেশি Syllabus শেষ হয়েছে তত কম সময় পড়বা, কিন্তু রিভিশন বেশি দিবা। মানে তোমার Syllabus শেষ হয়ে গেছে এর মানে এই না যে তুমি আর পড়বা না, পড়বা, তবে তুমি জাস্ট সময় কম দিবা, তোমার মেইন পড়ায় নতুন নতুন পড়ার ক্ষেত্রে বেশি বেশি করে রিভিশন দেওয়ার ট্রাই করবা। 3 নম্বর আমরা যে পয়েন্টটা দেখবো সেটা হচ্ছে দৈনিক রুটিন। তোমাকে সবার আগে একটা দৈনিক রুটিন তৈরি করে নিতে হবে। দৈনিক রুটিনটা তোমাকে তোমার মতো করে তৈরি করতে হবে। এখানে আমি একটা রুটিন তোমাদেরকে দেখাচ্ছি, মানে এই না যে এটা পারফেক্ট, কেননা রুটিনটা এক একটা স্টুডেন্ট অনুযায়ী ভেরি করে। আবারও বলছিলাম যে কত ঘন্টা পড়বা আর দৈনিক রুটিন কেমন হবে, এটা তুমি কেমন, তুমি কখন ঘুমাও, কখন খেতে যাও, তুমি কখন দেখা গেলো যে তুমি নিজে হয়তো কোনো কাজ করছো অথবা পরিবারে হেল্প করছো, বাবার ব্যবসায় বসতেছো অথবা দোকানে যাচ্ছ বা কিছু একটা করতেছো। সো তুমি কখন পড়ার জন্য তোমার উপযুক্ত টাইম তুমি ভালো জানো। বাট নর্মালি পড়ার যদি আমরা একটু চিন্তা ভাবনা করি, তুমি অ্যাজ একটা স্টুডেন্ট হিসাবে যদি একদম মানে পড়াশোনা মনোযোগী হতে চাও তাহলে এই রুটিন অনুসরণ করতে পারো। 6টা থেকে 6:30টার মধ্যে তুমি ঘুম থেকে উঠবা, 6:30 থেকে 8:30 পর্যন্ত 2 ঘন্টা তুমি সকালের টাইমটা পড়ার জন্য অনেক পারফেক্ট টাইম, এবং যা পড়বা খুব দ্রুত মুখস্থ হবে, যেহেতু মস্তিষ্ক অনেকটা ক্লিন থাকে, সারারাত ঘুমানোর পরে তেমন কোনো প্রেশার নাই মস্তিষ্কে। দেখবা যে ইংরেজি বা ফিজিক্স কেমিস্ট্রি যে কঠিন যে বিষয়গুলো থাকে অনেক কষ্ট করে মুখস্থ করতে হচ্ছে, সেগুলো তুমি সকালে পড়বা, এই টাইমটা অনেক ইম্পর্টেন্ট। আর 8টা থেকে 8:30 থেকে 9:30 এই টাইমটা অনেক ইম্পর্টেন্ট। যদি তোমার কলেজ ক্লাস না থাকে তাহলে এই টাইমে তুমি পড়তে পারো। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে। বাট এখানে 6:30 থেকে 9:30 পর্যন্ত ভালোটা টাইম। এবার নাস্তা করে তুমি ক্লাস, কোচিং, খাওয়া দাওয়া, যদি তোমার এই 3টা পর্যন্ত তুমি যদি তোমার যেদিন ক্লাস খোলা থাকবে সেগুলোতে এগুলো করবা, যদি সময় না থাকে তাহলে তুমি এর মধ্যে তুমি তোমার পড়াশোনাগুলো করে নিতে পারো, ঠিক আছে। 9:30 থেকে বিশেষ করে 9:30 থেকে 1টা পর্যন্ত এই টাইমটাকে তুমি কাজে লাগাতে পারো। 3টা থেকে 5টা এই টাইমে তুমি বলা যায় যে যদি পারো একটু ঘুম বা যে নিজের মতো করে যদি ঘুমাইতে পারো ঘুমাও, অথবা যদি পড়তে চাও পড়তে পারো। যদি তুমি রাত্রেবেলা দেখা যায় যে কম পড়ো তাহলে তোমার বিকেলে টাইমটা পড়ো, যদি রাত্রেবেলা বেশি পড়ো তাহলে বিকেলবেলা তোমার ঘুমানো উচিত। আর এরপর হচ্ছে 5টা থেকে 6টা 1 ঘন্টা তুমি রেস্ট নাও, ঘোরাঘুরি, আড্ডা, পরিবেশ সময় দেওয়া, ইবাদত, নামাজ টামাজ যা আছে সব কমপ্লিট করবা। করে তুমি আবার 6টা থেকে 7টা, 7টা থেকে 8টা, 9টা, এই যে 3 ঘন্টা আছে, 3টা ঘন্টা অনেক ইম্পর্টেন্ট। এই 3টা ঘন্টা তুমি তোমার সন্ধ্যা পরেই পড়ার সবচেয়ে পারফেক্ট টাইম, এবং বলা যায় যে সবচেয়ে বেশি স্টুডেন্ট এই সময়টা পড়ে। সো তুমি এই জায়গায় সহজ সাবজেক্টগুলো, কঠিন সাবজেক্টগুলো তুমি এই সময়গুলোতে পড়তে পারো। 9টা থেকে 10টা খাওয়া দাওয়া, আনুষঙ্গিক কাজ করে 10টা থেকে 11টা বা ঘুমানোর আগ পর্যন্ত রিভিশন দেওয়া, সারাদিনে কী কী পড়েছো, বা একবার হলো চোখ বোলানো এবং কিছু কিছু জিনিস লেখালেখি দরকার হয়, গুছানো দরকার হয়, সেগুলো করে তারপর ঘুমাই যাবা। এরকমভাবে একটা রুটিন করতে পারো। বাট ওভারঅল এই রুটিনটা তোমরা যদি একটু দেখো, এখানে প্রায় 2 ঘন্টা পারফেক্ট পড়ার টাইম, এখানে 1 ঘন্টা পারফেক্ট পড়ার টাইম, ঠিক আছে, সরি এখানে 1 ঘন্টা পারফেক্ট পড়ার টাইম, তাহলে 3 ঘন্টা গেল। আর এখানে আছে তোমার এখানে 6টা থেকে 9টা, 6টা 7টা 8টা 9টা, এখানে 3 ঘন্টা। এই তো 6 ঘন্টা একদম পারফেক্ট পড়ার টাইম। এখন তুমি এখানে আরও যুক্ত করতে পারো, এখানে 1 ঘন্টা 7 ঘন্টা, তুমি এখানে যুক্ত করতে পারো এখানে আরও 1 ঘন্টা 8 ঘন্টা, এই যে কিন্তু 8 ঘন্টা পড়ার টাইম হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে। তুমি যদি এখানে দেখা যায় যে তোমার যদি পড়া অনেক বেশি বাকি থাকে, তাহলে তুমি 9টা থেকে 3টা বা 9টা থেকে 1টার মধ্যে আরও এখানে 2 ঘন্টা বের করো, তাহলে দেখবে যে এই যে 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা হয়ে যাচ্ছে পড়া, ঠিক আছে। আশা করি বুঝেছো কীভাবে কি প্রিপারেশন নিবা। দেন আসি দৈনিক রুটিন কীভাবে তৈরি করবা। দীর্ঘমেয়াদী দৈনিক রুটিন ব্যাপার নিয়ে একটু কথা বলি, এ ব্যাপারটা অনেকে বুঝো না। দেখো তুমি আজকে কি পড়ছো এবং তুমি আগামী 1 সপ্তাহ পরে কি পড়বা আর তার 15 দিন পরে তুমি কি পড়বে, এটা তোমাকে এখনই ডিসাইড করতে হবে। এটাকে বলে দীর্ঘমেয়াদী রুটিন। মানে তুমি সামনে ভবিষ্যৎ পরিকল্পনা এখনই করে রাখতেছো এবং সেই অনুযায়ী তুমি আগাবা। লাইক এখানে আমি বুঝাচ্ছিলাম বাংলা প্রথম পত্র তুমি 1 তারিখ শুরু করবা, বাংলায় প্রথম পত্রে তুমি টানা 5 দিন বা 6 দিন টাইম দিচ্ছ, একদম 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। এই যে 5 দিন বা 6 দিন তুমি টাইম দিচ্ছ, এই 5 দিন 6 দিন 7 দিন তুমি বাংলায় পড়বা। হ্যাঁ, তার পাশাপাশি তুমি একসাথে বাংলা পড়লে তুমি এত পড়বা না, তার সাথে সাথে তুমি প্রাইভেটের পড়াগুলো, টিউটরের পড়াগুলো বা এক্সট্রা ক্লাস যেগুলো আছে সেগুলো কমপ্লিট করবা, কিন্তু বাকি যতটুকু সময় পাচ্ছ মিনিমাম 3 থেকে 4 ঘন্টা বাংলা পড়ছো। টানা বাংলা পড়লে কী হবে, পুরো বাংলাটা তোমার মুখস্থ হয়ে যাচ্ছে। বাংলা বইটা দেখা যায় টানা 5 দিন বাংলা বলে বাংলা প্রথম পত্র শেষ, দেন এভাবে আবার বাংলা দ্বিতীয় পত্র শুরু করবা, এভাবে আবার আইসিটি শুরু করবা, এভাবে আবার 5-7 দিন তুমি ইংরেজি শুরু করবা, 5-7 দিন ইংরেজি দ্বিতীয় পত্র, প্রথম পত্র দ্বিতীয় পত্র, তারপর তুমি 5-7 দিন করবা ফিজিক্স, 5-7 দিন ফিজিক্স ফার্স্ট, 5-7 দিন ফিজিক্স সেকেন্ড, তারপর হচ্ছে রসায়ন ফার্স্ট, রসায়ন সেকেন্ড, তারপর হচ্ছে তোমার হচ্ছে যে বায়োলজি ফার্স্ট সেকেন্ড। এভাবে তুমি দেখা যায় যে প্রায় 2 মাস বা 3 মাসে একটা প্ল্যান করবা, 5 দিন 5 দিন করে টাইম দিবা। এখন কোনো কোনো বইয়ে কিন্তু বেশি লাগবে, কোনো কোনো বই কম লাগবে। যেমন বাংলা দ্বিতীয় পত্র 4 দিনের মধ্যে হয়ে যাওয়ার কথা বা 5 দিনের মধ্যে, কিন্তু দেখা যায় ফিজিক্স কেমিস্ট্রিতে তুমি 5 দিন 7 দিনে পারবে না, সেটা 8 দিন 10 দিন পর্যন্ত লেগে যেতে পারে পুরো বই কাভার করতে। তো এরকমভাবে একটা দীর্ঘমেয়াদী রুটিন তৈরি করবে যে 1 তারিখ থেকে ধরে নাও যে 30 তারিখ, আবার এরকমের টানা 3 মাস বা 2 মাস একটা রুটিন করে ফেলো, একটা ক্যালেন্ডারে লিখে রাখো এখানে যে আমি এই তারিখ থেকে এই পর্যন্ত আমি এই বইটা পড়বো, এই তারিখ থেকে এই পর্যন্ত আমি এই বইটা পড়বো। এভাবে একটা পুরো ক্যালেন্ডার তুমি করে ফেলো। চেষ্টা করবা ওইটা একদম কমপ্লিট করা, হয়তো একটা দুইটা জায়গায় এদিক ওদিক হইতে পারে, বাট ওই জায়গায় অটল থাকার চেষ্টা করবা।
এর পরবর্তী যে পয়েন্টটা সেটা হচ্ছে একটা বই কীভাবে তুমি পড়বা। দেখো অনেকেই বই পড়ার ক্ষেত্রে ভুল করো, তাদেরকে বলবো যে এই ভুলটা করবা না। আগে বুঝে নিবা বইয়ের তোমাকে কী কী পড়তে হবে। বইয়ের পড়ার তো শেষ নাই, যেহেতু তোমরা শর্ট Syllabus এক্সাম দিবা, সো আগে তুমি কয়টা অধ্যায় পড়বা এটা তুমি শর্ট সিলেবাসে দেখে নিবা। দেন আবার ওইখান থেকেও কিন্তু একটা সাজেশন তোমরা পাচ্ছ, যেটা তোমাদেরকে আমাদের প্রত্যেকটা ইউটিউব ভিডিও করা আছে, ইউটিউব ক্লাস প্রত্যেকটা সাবজেক্ট আছে করে সাজেশন ভিডিও আছে। ধরো নাও যে তোমাকে আইসিটিতে ধরো নাও যে তোমার 5টা অধ্যায় রয়েছে, 5টা অধ্যায় পড়া যায়, আইসিটিতে 3টা অধ্যায় পড়বা, সেই 3টা অধ্যায় কোনটা এটা কিন্তু সাজেশন জানতে পারবা। সো তোমরা আগে Syllabus দেখো কোন অধ্যায়গুলো রয়েছে, তারপর তুমি সাজেশন দেখো কোন অধ্যায়গুলো পড়তে হবে, এটা দেখে তুমি কনফার্ম তোমাকে কয়টা অধ্যায় ওই বইয়ে পড়তে হবে। দেন ডেডলাইন তৈরি করো যে আমি ওই বইটা কয়দিনে শেষ করবো। সাপোজ ধরো না যে আমি টার্গেট দিচ্ছি যে আইসিটি বই আমি 5 দিনে শেষ করব। 5 দিনে কী করবো, আমি প্রথম 3 দিন সিকিউ পড়বো, পরের 2 দিন আমি এমসিকিউ টাইম দিব, ব্যাস 5 দিন শেষ। এইরকম আমি একটা ডেডলাইন তৈরি করে নিব যে আগামী 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আমার আইসিটি বই শেষ করতে হবে। এখানে বইটা আছে, এখন আমি বইটা এখানে ফালাবো কারণ আমাকে শেষ করতে হবে। আমি এই 5 দিনের মধ্যে আমি আমার গ্যাপে পড়াশোনাটা করবো। মানে যে বইগুলো তোমার পড়া হয়নি সেগুলো এখানে রাখবা, যেগুলো হয়েছে সেগুলো এই পাশে রাখবা, টেবিলে দুইটা পাশ সাইড করে ফেলবা। দেন দেখতেই পারবা তুমি মানে কম্পারিজন করবে যে আমার কয়টা বই শেষ হয়েছে কয়টা বই শেষ হয়নি, তখন মাথার মধ্যে প্রেশার থাকবে। এভাবে পড়াশোনা করবা, একই ধারে একসাথে অধ্যায়গুলো সম্পন্ন করার চেষ্টা করবা। যখন তুমি আইসিটি পড়বে তখন চেষ্টা করবা আইসিটি পড়ার জন্য, অন্ততপক্ষে দিনে 4 ঘন্টা 5 ঘন্টা করে আইসিটি পড়ার ট্রাই করবা। এটা কেন কেন দেখা যায় তুমি যদি ওর মধ্যে আবার তুমি ফিজিক্স পড়লা আবার কেমিস্ট্রি পড়লা, অনেক সময় হযবরল হয়ে যায়। বাট টানা যদি তুমি একবারে একটা জিনিস পড়তে থাকো তখন দেখবা যে প্রথম অধ্যায় যা পড়তেছো, ধরো না প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি পড়তেছো, দ্বিতীয় অধ্যায় ডেটা কমিউনিকেশন পড়তেছো, সো এই দুইটা অধ্যায় কিন্তু কানেক্টেড। তুমি যদি এখন আবার প্রথম অধ্যায় আইসিটি পড়ার পরে তথ্য যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশ বিশ্বপর্যায়ে এগুলো কিছু পড়ার পরে তুমি যদি চলে যাও ফিজিক্সের, ঠিক আছে, বা রসায়নের, তুমি রাসায়নিক বিক্রিয়া চলে যাও, দুই অধ্যায়ের সাথে মিলতেছে না। সো দুইটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা মস্তিষ্ক দরকার হবে। এবার যদি তুমি একসাথে দুইটা অধ্যায় ডেটা কমিউনিকেশন পরে তুমি বাইনারি টাইনারি করলা, তারপরে তুমি HTML করলা, দেখবা যে খুব ইজিলি সব বিষয়গুলো তোমার সামনে আসতেছে। আশা করি তোমার বিষয়গুলো বুঝেছো। দৈনিক রুটিনের সাথে মিল করে পরিকল্পনা করা, মানে তোমার এখানে দীর্ঘমেয়াদী রুটিন হবে, তার সাথে দৈনিক রুটিন এগুলোর সাথে মিল করে তুমি একটা বই কমপ্লিট করবা। একটা অধ্যায় তুমি কীভাবে কমপ্লিট করবা এটা একটু করি বলি। আগে রিডিং পড়ার চেষ্টা করবা, বাট লাস্ট টাইমে অনেকেই টাইম পায় না রিডিং পড়ার, দরকারই নেই রিডিং পড়ার। যদি আগে রিডিং পড়ে থাকো খুবই ভালো, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আন্ডারলাইন করবা। আর যখন তুমি একটা অধ্যায় পড়বা, যদি রিডিং পড়ার সময় না পাও তাহলে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো তুমি আন্ডারলাইন করেছো সেগুলো তুমি একবার পড়ো, অন্ততপক্ষে আন্ডারলাইনগুলো একবার পড়ো। তুমি যদি নিজে আন্ডারলাইন না করে থাকো, তোমার বন্ধু কেউ আন্ডারলাইন করছে, ওরে বলো আয় তোর একটু বইটা মেরে দে, আমি আন্ডারলাইনগুলো দাগাই। জাস্ট আধা ঘন্টা বা 1 ঘন্টা দেখবে যে পুরো বই আন্ডারলাইন দাগাই ফেলছো, শুধু আন্ডারলাইনগুলো পড়লেই হবে, কারণ অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন আন্ডারলাইন করতে হয়, সেগুলো পড়লে এনাফ। তারপরে অধ্যায়ের সৃজনশীল আগে পড়া, সবসময়ের জন্য অধ্যায়ের সৃজনশীল আগে পড়া ট্রাই করবা, কারণ অনেকেই ভুল করে, অনেকে আগে এমসিকিউ পড়ে না। সৃজনশীল পড়লে অধ্যায় সম্পর্কে তোমার ব্যাপক ধারণা হয়। ধরো একটা অধ্যায় 100 মার্কের একটা 100 মার্ক, তুমি যদি সৃজনশীল পড়ো তাহলে তোমার মোটামুটি দেয় 80 থেকে 90 মার্ক কমপ্লিট হয়ে যাচ্ছে।
ওই অধ্যায় সম্পর্কে জ্ঞান অর্জন করার কথা বলছি, যে 100 মার্কের একটা অধ্যায় সৃজনশীল পড়লে 80 থেকে 90 মার্ক যদি তুমি সব সৃজনশীল পড়ো, দেন তুমি বহু নির্বাচনী বাকি যে 10 মার্ক থাকে সেটা তোমাকে বহু নির্বাচনী ফিল আপ করে দিবে, বহু নির্বাচনী ফিল আপ করে দিবে। কেন তুমি আগে যদি বহু নির্বাচনী পড়ো তোমার হবে মাত্র 10 থেকে 15 মার্ক, তখন তুমি বহু নির্বাচনীগুলো বুঝতে পারবে না, কাকে বলে কি, কোন প্রশ্নের কি বলেছে, কার ক্যারেক্টার কি, এগুলো বুঝতে পারবে না। বাট তুমি যদি আগে সৃজনশীল পড়ো তো তুমি সব বুঝতে পারছো, দেন বহু নির্বাচনী দিয়ে ব্যাপারটা আরও খুব ইজি হবে। দেন বোর্ড প্রশ্ন সলভ করা, টেস্ট পেপার সলভ করা, সাপ্লিমেন্ট সলভ করা, যে যার মতো করে যেভাবে পারো সলভ করবে। বাট বিগত সালের প্রশ্ন তোমাদের অনেক গুরুত্বপূর্ণ। দুইটা বোর্ডের কথা বলছি, 2023 এবং 2024 অনেক গুরুত্বপূর্ণ। তবে 2024-এ যেহেতু অনেকগুলো সাবজেক্ট এক্সাম হয়নি, 23-এ প্রশ্ন তোমাদের জন্য কম গুরুত্বপূর্ণ নয়, মানে বিগত সাল থেকে তোমরা হিউজ প্রশ্ন কমন পাবা, ঠিক আছে। এবং সবার শেষে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দেই। রিভিশন দেওয়ার ব্যাপারে বলি, বই শেষ করে রিভিশন দিবা, সপ্তাহ শেষে রিভিশন দিবা, গুরুত্বপূর্ণ পয়েন্টে রিভিশন দেওয়ার চেষ্টা করবা, লেখার কৌশলগুলো জানা, ওএমআর শিট কীভাবে পূরণ করবে এগুলো নিয়ে কথা বলবো, এবং ঘুম খাওয়া দাওয়া নিয়ে আমি একটু আলোচনা করতে চাই এই দুইটা পয়েন্টে। দেখো তোমরা স্টুডেন্ট, তোমরা অফকোর্স ভাই পর্যাপ্ত ঘুমাইতে হবে, আর কিচ্ছু করার নেই। মিনিমাম একটা মানুষের 6 থেকে 8 ঘন্টা ঘুমাইতে হবে এবং তোমাদের সেই ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, এবং রাতেই ঘুমাইতে হবে, দিনের বেলা না। রাতের ঘুমটা মস্তিষ্ক বিকাশে অনেক গঠন, অনেক কাজ করে। এবং তোমাকে দেখো, তুমি যদি না ঘুমাও না খাও কাজ হবে না। সো খাওয়া দাওয়ার ক্ষেত্রে তুমি যথেষ্ট পরিমাণের খাবার সবসময় জন্য শুকনো খাবার, মুড়ি, বিস্কিট, সামথিং কিছু রাখবা, খালি পেটে কখনোই থাকবা না, তাহলে কিন্তু পড়া অতটা বেশি কাজে দিবে না। পানি রাখবা কাছে। সেকেন্ড একটা ব্যাপার হচ্ছে ঘুম, মোটামুটি কায়দায় দৈনিক 8 থেকে 10 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবে এবং রাতে সেটা। আর খাওয়া দাওয়ার ব্যাপার আরও একটা ব্যাপার হচ্ছে, যাদের অ্যালার্জি আছে, যাদের এই ধরনের খাবার বিভিন্ন ধরনের সমস্যা আছে, তারা পরীক্ষার টাইম, বিশেষ করে পরীক্ষার আগ মুহূর্তের টাইমগুলোতে অনেক সেফ থাকার ট্রাই করবা, যাতে কোনো ঝামেলা না হয়। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আজকে আপাতত আমরা ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে গাইডলাইন ভিডিওটা কমেন্টে জানিও, আর কারা কারা এটা অনুসরণ করছো তাও কমেন্টে জানিও, আর আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবে সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।